আপনি কি জানেন শীতকালে মুলা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? শীতে গুড় দিয়ে রুটি খেলে কি হয়? কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ভালো ঘুম হয়? সকালবেলা হাঁটলে শরীরের কোন রোগের ঝুঁকি কমে? ডিম সিদ্ধ থেকে কতক্ষণের মধ্যে খাওয়া উচিত? এমনই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ভালো ঘুম হয়? ডান পাশ হয়ে, বাম পাশ হয়ে, চিত হয়ে, উবুর হয়ে। সঠিক উত্তর ডান পাশ হয়ে। সকালবেলা হাঁটলে শরীরের কোন রোগের ঝুঁকি কমে? হৃদরোগ, ক্যান্সার, স্ট্রোক, ডায়রিয়া। সঠিক উত্তর হৃদরোগ। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? লেবুতে, আনারসে, কমলা লেবুতে, জামে। সঠিক উত্তর সি কমলা লেবুতে। ডিম সেদ্ধ থেকে কতক্ষণের মধ্যে খাওয়া উচিত? এক ঘন্টা, দুই ঘন্টা, তিরিশ মিনিট, পনেরো মিনিট। সঠিক উত্তর এ এক ঘন্টা। কোন ভিটামিনের অভাবে আমাদের ঘন ঘন জ্বর হয়? Vitamin A, vitamin C, vitamin B, vitamin D. সঠিক উত্তর বি ভিটামিন সি। কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? বেগুন, করলা, গাজর, পেঁপে। সঠিক উত্তর সি গাজর। ঘুমানোর পাঁচ মিনিট আগে কি খেলে রাতে গভীর ঘুম হয়? বাদাম, আখরোট, দুধ, ডিম।
সঠিক উত্তর বি আখরোট। শীতকালে মুলা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, সর্দি কাশি, বদহজম, ডায়াবেটিস। সঠিক উত্তর বি সর্দি কাশি ও সি বদহজম। শীতে গুড় দিয়ে রুটি খেলে কি হয়?
রক্ত পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, রক্ত স্বল্পতা দূর হয়, সবগুলো। সঠিক উত্তর সবগুলো।